এটি একটি ভয়ানক দুধ উৎপাদন কেন্দ্র। এখানে গর্ভবতী মহিলাদের পশুর মতো খাঁচায় বন্দি করে রাখা হয় এবং তাদের সাথে অমানবিক আচরণ করা হয়। যখন পুলিশরা ঘটনাস্থলে পৌঁছায়, তারা চোখের সামনে দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। বাতাসে কয়েকটি স্বচ্ছ পাইপ ঝুলছে, আর সেগুলোর মধ্য দিয়ে মহিলাদের তাজা দুধ প্রবাহিত হচ্ছে। কিন্তু চারদিকে খোঁজাখুঁজি করেও পুলিশরা অপরাধীর কোনো চিহ্ন পায় না। পুলিশ দ্রুত বন্দি কয়েকজন মহিলাকে উদ্ধার করে। এই মামলার দায়িত্বে থাকা মহিলা পুলিশ তার তীক্ষ্ণ বুদ্ধি ব্যবহার করে বুঝতে পারে যে এই ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়। তাই সে সেই কারখানায় গভীর অনুসন্ধান শুরু করে। সে দেখে পাইপগুলোর অন্য প্রান্ত একটি পাত্রের সাথে যুক্ত এবং পাত্রের নিচে ক্ষুধার্ত শিশুদের একটি দল রয়েছে। অর্থাৎ মহিলাদের দুধ সরবরাহের মাধ্যমে একটি স্বয়ংক্রিয়ভাবে এই শিশুদের পালন করা হচ্ছে। যদিও অপরাধীদের উদ্দেশ্য এখনও অস্পষ্ট, এই মহিলা পুলিশ নিশ্চিত যে অপরাধী ব্যক্তি নিশ্চয়ই মানসিকভাবে বিকৃত। সে যখন কিছুই বুঝতে পারছিল না, তখন দূর থেকে একটি করুণ কান্নার শব্দ শোনা যায়। অপরাধীকে খুঁজে বের করার জন্য সে ভয়কে দমন করে সেদিকে এগিয়ে যায়। যখন সে ধীরে ধীরে পর্দা খুলে একটি রুমে প্রবেশ করে, তার মাথা ঝিমঝিম করে ওঠে এবং শরীর শীতল হয়ে যায়। সে দেখে দেয়ালে তার অসংখ্য ছবি আটকানো রয়েছে। অর্থাৎ অপরাধী অনেক আগে থেকেই তাকে ফলো করছে এবং তাকেও এই নৃশংস জীবন্ত দুধ উৎপাদনের যন্ত্রে পরিণত করতে চেয়েছিল। বিপদ অনুভব করে সে সাহায্যের জন্য চিৎকার করার আগেই একটি ধারালো ছুরি তার গলার দিকে ছুটে আসে। এমন সময় তার মনে তার অতীতের ছবিগুলো ভেসে ওঠে। তার দীর্ঘ কর্মজীবনে এমন অসংখ্য পাচার হওয়া মহিলাকে উদ্ধার করেছে, আর এই কারণে মানব পাচারকারীরা তাকে এত ঘৃণা করে। কিন্তু সে সহজে হার মানার পাত্র নয়। তাই সে শেষ মুহূর্তে তার পিস্তল বের করে গুলি চালায়। গুলিটি বিদ্যুতের গতিতে ছুটে গিয়ে পাচারকারীর বুক ভেদ করে। এই অপরাধী যে অসংখ্য মহিলার জীবনে দুর্ভোগ এনেছিল, সে শেষ পর্যন্ত ন্যায্য বিচারের গুলিতে তার প্রাপ্য শাস্তি পেয়ে যায়, আর এর মাধ্যমেই তার অপরাধময় জীবনের সমাপ্তি ঘটে। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হলে এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।